ভয়েস দিলাম যেন তোমরা ভালো করে শুনতে পাও আমি কি বলছি। তো বন্ধুরা, তোমরা ভাবছো আমি কেন হঠাৎ ব্যানার নিয়ে আর পোস্ট পতাকা নিয়ে দাঁড়িয়ে আছি আমি আর বোন। তো গাইস, আমরা একটা কথা বলি, আমার পা ভেঙে গেছিলো জানো তো তোমরা, তো আমি দাঁড়াতে পারছিলাম না। তো আমি এখন সুস্থ হয়ে কোনো মতো একটু ধরে দাঁড়িয়ে আছি, বেড়াতে পারছি না। তো RG Kar কাণ্ডে যে দিদিভাই, ডাক্তার দিদিভাইকে, সিনিয়র ডাক্তার দিদিভাইকে মারা হয়েছে, তার প্রতিবাদ যে বাংলা জুড়ে, বিশ্ব জুড়ে, পুরো ভারত জুড়ে আন্দোলন চলছে, তার প্রতিবাদ আমি জানাচ্ছি। কেন আমি, আমাদের এখানেও হয়েছে প্রতিবাদ মিছিল, তো আমি যেতে পারিনি। তো আমি আজকে নিজে পোস্টার বানিয়ে, এই ব্যানার বানিয়ে আমি নিজে দাঁড়িয়ে আজকে এই দিদিভাইয়ের প্রতিবাদে ধিক্কার জানাই যে যে এই দিদিভাইকে মেরেছে তাদেরকে যেন কঠোরতম কঠোর শাস্তি হয়। কেন মা বোনদের আজাদি হয়ে কোনো কিছু করতে পারবে না, বাইরে যেতে পারবে না, তাদের এই মাত্র অসুরদের মতো মানুষদের যেন ধ্বংস হয়, তার জন্য সবাই বের হয়ে মিছিল করো, প্রতিবাদ জানাও। আর সবাই বলো, একটাই স্বর RG Kar, একটাই স্বর RG Kar, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, আর দোষীদের আমরা ফাঁসি চাই। তোমরা সবাই এই যতদিন ধরে এই দোষীরা শাস্তি পাবে না, এই আন্দোলন জারি থাকবে। তো তোমরা সবাই পথে নামো আর we want justice, we want justice. ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো।
Justice! Justice! We want justice! Justice! We want justice! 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 Justice!
তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে।